সোশ্যাল মিডিয়াতে কাজ করলে আমাদের মধ্যে কি কি থাকা প্রয়োজন? বিষয়টা হচ্ছে, এই প্ল্যাটফর্ম ফেসবুক হোক, ইউটিউব হোক বা যে কোনো সোশ্যাল মিডিয়ায় কাজ করতে হলে আমাদের যে জিনিসগুলো থাকা দরকার সেগুলো হচ্ছে আমাদের মধ্যে ধৈর্য থাকতে হবে, সহ্য থাকতে হবে এবং আমাদের মধ্যে কিছু হলেও ট্যালেন্ট থাকতে হবে। এই কথাগুলো বলার কারণ হচ্ছে, ধৈর্য কেন থাকতে হবে? যখন তুমি ভিডিও করা শুরু করবে, প্রথম দিকে তোমার ভিডিওতে কোনো রকম ভিউ আসবে না, 10টা, 20টা, 50, 100টা ভিউ আসবে, কিন্তু তারপরও তোমাকে ধৈর্য ধরে কাজ করে যেতে হবে। আর সহ্য, সহ্য হচ্ছে যখনই তুমি ভিডিও করা শুরু করবে, মানুষ তোমার ভিডিও দেখবে, তোমার এলাকার আশেপাশের মানুষ যখন তোমার ভিডিও দেখবে তখন তোমাকে নিয়ে বিভিন্ন ধরনের কটূক্তি করবে এবং তোমাকে নিয়ে সমালোচনা আলোচনা করবে। আরও কিছু বিষয় আছে, তোমার ভিডিওতে এসে অনেকেই বিভিন্ন ধরনের খারাপ কমেন্ট করতে পারে, ভালো কমেন্ট করতে পারে এবং ওই যে খারাপ কমেন্টগুলো আসবে সেই কমেন্টগুলোকে তোমাকে সহ্য করতে হবে, তবে তুমি এখান থেকে সাকসেস হতে পারবে। আর তৃতীয় নম্বর বিষয় আছে যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে তোমার মধ্যে যে ট্যালেন্টটা আছে সেটাকে তুলে ধরার চেষ্টা করতে হবে। যদি তোমার ট্যালেন্টকে, তোমার যেরকম ট্যালেন্ট আছে, এক একটা মানুষের এক এক রকম ট্যালেন্ট, আমি বলবো না যে কোন ট্যালেন্ট, প্রত্যেকটা মানুষের মধ্যে ট্যালেন্ট আছে, এমন কোনো মানুষ নেই যে তার মধ্যে কোনো রকম ট্যালেন্ট নেই, এক একজনের এক এক রকম ট্যালেন্ট আছে। তো তোমার মধ্যে যেটা আছে সেটাই তুমি তুলে ধরবে এবং দেখবে সেটা যদি তুমি ভালোভাবে ফোকাস করতে পারো, দেখবে সেখান থেকে তুমি সাকসেস হবে। তো আমাদেরকে এই তিনটে বিষয় অবশ্যই মাথায় রাখতে হবে, ধৈর্য, সহ্য এবং ট্যালেন্ট। এই বিষয়গুলোকে আমরা মিশ্রিত করে আমাদেরকে এই সোশ্যাল মিডিয়ায় কাজ করতে হবে। আর আমি নিজেও জানি এবং অনেকের আইডিতেও দেখেছি, যখন তোমার ভিডিওতে ভালো পরিমাণে ভিউ হবে বা তুমি এমন একটা ভিডিও করেছো সেখানে তোমাকে গালিগুলোজ করবে এবং তোমাকে এমন উল্টোপাল্টা কমেন্ট করবে যেটা মনে হবে যে তোমার সহ্যর বাইরে হয়ে যাচ্ছে, তারপরেও তোমাকে সহ্য করতে হবে। যেমন আমি দেখেছি আমার যে যে ভিডিওতে ভিউ হয় সেখানে কিন্তু অনেক খারাপ খারাপ কমেন্ট আসে, কিন্তু আমি সেগুলোকে ইগনোর করে দিই, কারণ হচ্ছে সেগুলো তাদের মতামত। কমেন্ট বক্সটা এই জন্য রাখা হয়েছে, যাকে যেমন লাগবে ভিডিওটা দেখার পরে ভিডিওটা যারা দেখবে তাদের মতামতটা প্রকাশ করবে, এটাই তো হচ্ছে কমেন্ট। তাহলে কেউ যদি খারাপ কমেন্ট করে তাতে কোনো রিয়াকশন দিয়ে কোনো লাভ নেই, কেউ ভালো কমেন্ট করলে অবশ্যই তাদের কমেন্টে সাড়া দেবে এবং খারাপ কমেন্ট করলে ইগনোর করবে। আর চেষ্টা করবে যদি কেউ খারাপ কমেন্ট দেয় সেখানে তোমার মতো করে তুমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করবে, কোনো সমস্যা নেই এগুলো। তুমি তোমার কাজটা চালিয়ে যাও সঠিকভাবে, তুমি নিজে যদি সঠিক থাকো, কে কী কমেন্ট করলো, কেমন ভাষায় গালি দিল, কি কেমন কমেন্ট করলো সেই দিকে নজর দেওয়া যাবে না। তোমার যে ফোকাস থাকবে তুমি কিভাবে তোমার আইডি গ্রো করবে, কিভাবে তুমি এখান থেকে সাকসেস হবে, এই দিকে তোমার পুরো নজরটা রাখতে হবে, তবে তুমি এখান থেকে সাকসেস হতে পারবে। তো ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দেবে।